হ্যালো ভিউয়ার, আইছিলাম ভাঙ্গা ব্রিজে, আইয়ে দেখি দেন মনে যেন একটা বিশাল বড় মেলা লাগিয়ে গেছে, দেখেন লোক আর লোক, চারিপাশে লোক আর লোক, বিশাল। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বাড়ি থাকবেন। গিন্নি আমার ফুচকা খাইতেছে, গিন্নি নিয়ে ঈদের দ্বিতীয় দিন ঘুরতে আসছিলাম, তো ভালোই লাগলো মোটামুটি। গিন্নি আবার ফুচকা পাগল তো, এই জন্য ফুচকা, মিস্টার ফুচকা। তো টক ছাড়া ফুচকার মজা লাগে না, টকই হলো। কেমন লাগতেছে? টক ছাড়া ফুচকা ভালো লাগে না? টক ছাড়া ফুচকা ভালো লাগে না। তো সব মিলে অনেক ঘোরাঘুরি করলাম, সেলফি উঠাইলাম। তো এখানে ফুচকা খাইয়ে এখানে কিছুক্ষণ সময় থেকে আমরা বিদায় দেব। ধন্যবাদ। কয় প্লেট খাইতে পারবা? আরো পারবা খাইবা? ঠান্ডা লাগতে বলে টক খাও, টক খাও। লাস্টে বালতি সহ, বালতি সহ মুখে দাও। ওকে।